আসসালামুয়ালাইকুম সবাই, সবাই কেমন আছেন? তো আচ্ছা, আপনারা কি জানেন যে একটা ওয়েবসাইট কেন আর কি বানানো হয়? যাতে আপনার কাস্টমারের ইউজার এক্সপেরিয়েন্সটা অনেক ভালো হয়, ঠিক আছে? যাতে আপনার কাস্টমাররা আপনাকে, যাতে কাস্টমাররা মানে মেসেজ করার যে একটা প্যারা আছে, ঠিক আছে, সেটা থেকে আপনার মুক্তি লাভ করে সে তার ইচ্ছা মতো প্রোডাক্ট চুজ করে যে আপনি অর্ডার করতে পারে। কিন্তু ভাই, আপনি টাকা দিয়ে যে ওয়েবসাইটটা বানাচ্ছেন সেইটা যেন কাস্টমারের কাছে ভাই বিরক্তের কারণ না হয় আর কি। দেখেন আমার এই যেটা আছে আমার ওয়েবসাইটটা, এটা আমি আজকে কিন্তু আমার ইন্টারনেট স্পিড খুবই খারাপ আর কি। তো আমি দেখছি কি, আপনারা অনেকেই সস্তা খুঁজতে গিয়ে আপনারা খুব বাজে হোস্টিং দিয়ে আপনার ওয়েবসাইট আর কি বানায় না, এবং ওয়েবসাইটের ডিজাইনও হয় আপনার যা ইচ্ছা তাই, ঠিক আছে? দেখেন এই ওয়েবসাইটটা আমি আর কি মেক করছি, দেখেন এটা কিন্তু ওয়ার্ডপ্রেসের একটা ওয়েবসাইট, কিন্তু সম্পূর্ণভাবে আপনার কাস্টমভাবে আমার প্রতিটা ফেজ আমার ডি আর ডিজাইন করা, প্রতিটা ফেজ। দেখেন এটা অনেকটা ফ্লেভার কিন্তু আপনার লারাভেলের কোনো সাইটের মতো। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, দেখেন আমার যেটা ওয়েবসাইট আছে, দেখেন এই ওয়েবসাইটটা আমার যেটা প্রাইস, ওয়েবসাইটের প্রাইস আমার মাত্র আমি নিচ্ছি fifteen K with super fast hosting and domain, এটা ইনক্লুডিং আছে। প্লাস আমি এটাতে আপনার pixel setup আপটাও আর কি করে দিছি আর কি। তো আমার কথা ভাই, যদি ওয়েবসাইট হবে ওয়েবসাইটের মধ্যে, এটা যাতে ভাই কোনো খেলনা গাড়ি যাতে না হয় ভাই। মেন কথা যে আপনার ওয়েবসাইট দেখে কাস্টমার নাক ছিটকায় ভাই বলে এটা কোনো ওয়েবসাইট হইলো ভাই? ওয়েবসাইট হইতে হবে ভাই যাতে customer at a first glance আপনার ওয়েবসাইটের লুক দেখে ভাই ইমপ্রেস হয়ে যায়, ঠিক আছে? যাতে ভাই সে কোনো প্রকার হ্যাসেল ফিল না করে আর কি। তো এখানে কিন্তু আমি যদি কোনো ওয়েবসাইট করি তাহলে করি কি, আমি সবার ফার্স্টেই আমার যেটা ক্লায়েন্ট আছে বলি ভাই অবশ্যই আমার নাম এখানে থাকতে হবে, আদারওয়াইজ আমি আপনার কাজটা করবো না। যদি ভাই সম্ভব হয় করবেন, না হলে ভাই না করবেন, আমার কোনো আপত্তি নাই আর কি। তো এটার অলরেডি অ্যাড চলে এবং এক একটা প্রোডাক্টের প্রাইসও আপনার দিয়ে দেখতেছেন অনেক হাই হাই প্রোডাক্ট, এবং ইনশাআল্লাহ এখানে সেলও হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি আপনার বিজনেসকে অনলাইনে আনতে চান অথবা আপনি যদি চান যে ওয়েবসাইটের মাধ্যমে সেলস আর কি জেনারেট করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে আর কি আর কি যোগাযোগ করবেন। আমি আপনাকে একটা প্রিমিয়াম একটা ফ্লেভারের একটা ওয়েবসাইট বানায় দেবো ইনশাল্লাহ।
অ্যান্ড সবথেকে যেটা মেইন কথা যে একটা ওয়েবসাইটের কেন দরকার ভাই, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, এই যে আপনার অ্যাড ম্যানেজারের একটা সেলস নামে একটা ফাংশন আছে না ভাই, ওইটা আপনার স্পেশালি ভাই ডিজাইন করা আপনার ওয়েবসাইটের জন্য, ঠিক আছে? আর ওয়েবসাইটের যেটা পিক্সেল আছে বুঝছেন, সে এটা তো আপনার লার্ন করে। একটা ওয়েবসাইটে আপনার যত সেলস হবে, ঠিক আছে, এবং আপনার ওয়েবসাইটে যদি আপনার ঠিকঠাকভাবে pixel setup করা থাকে, বুঝতে পারছেন, তাহলে যে কাজটা হবে যে আপনার ফেসবুক ওই পিক্সেল থেকে লার্ন করবে যে আপনার কাস্টমারগুলো কারা এবং আপনার অ্যাডটা সে পারফেক্ট মানুষের কাছে নিয়ে যাবে, বিধায় আপনার সেলসটা অবশ্যই বাড়বে। অ্যান্ড আপনার যে মেসেজ করার যে হ্যাসেলটা আছে না, এটা থেকে আপনি অনেকখানি মুক্তি পেয়ে যাবেন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।